টক দইয়ের সাথে দুইটি উপকরণ মিশিয়ে এই দারুণ সুস্বাদু মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। একবার যদি বানিয়ে খাও এর স্বাদ জীবনে ভুলতে পারবে না। তো চলো আজকের এই রেসিপিটি দেখে নিই। তার আগে সকলকে অনেক অনেক ভালোবাসাতে নতুন একটি রেসিপি শুরু করছি। তো এই মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই আমার লাগছে, এখানে আমি দই নিয়েছি, হাফ লিটারের মতো দই নিয়েছি একটা প্যাকেট। তোমরা চাইলে কম বেশি করতে পারো। আর এখানে দেখো একটা সুতির কাপড় নিয়েছি সাদা, তোমরা যে কোনো একটা পরিষ্কার কাপড় নিয়ে নেবে আর তার মধ্যে এই দইটাকে আমি ঢেলে দেব। তোমরা চাইলে এখানে ডাব্বার দইটাও নিতে পারো, ওখানে ওই দইটার মধ্যে পানির ভাগটা কম থাকে, তবে প্যাকেট দইয়ের মধ্যে একটু পানিটা বেশি থাকে। তো যাই হোক, এখানে আমি দইটাকে একটা সুতির কাপড়ের মধ্যে ঢেলে নিতে হবে। এটা একটা সুতির কাপড়ই লাগবে, অন্য কোনো কিছুর মধ্যে ঢাললে পানিটা বেরোবে না। তো এইভাবে আমি ঢেলে নিলাম। এখানে 500 গ্রাম মতো টক দই আছে, তোমরা চাইলে কম বেশি করতে পারো, তবে এর থেকে কম করলে এই মিষ্টিটা বেশি ভালো হবে না, একটু বেশি করলে তাহলে আরও সুন্দর হবে। আর এখানে দেখো বন্ধুরা কতটা পানি বেরিয়ে গেছে। তো এবার আমি হাতে করে চিপে চিপে যতটা পারবো পানিটা বের করে দেব। তো এখানে দেখো এতটা পানি বেরিয়ে গেছে। তো বাকি আমি এইভাবে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। তারপরে 1 ঘন্টা পরে দেখো আমি খুলে দেখছি এখানের মধ্যে একটুও পানি নেই, একদম ছানা যেরকম হয় ঠিক দেখতে সেরকমই লাগছে, একদম পারফেক্ট ছানার মতো হয়ে গেছে। আর এর মধ্যে একটুও কিন্তু পানি নেই। তো এই দইটা দেখেই বুঝতে পারছো কতটা ড্রাই হয়ে গেছে। তো 1 ঘন্টা মতো রাখলেই কিন্তু হবে, তোমাদের হাতে যদি বেশি সময় থাকে আর একটু সময় রাখতে পারো। আর এখানে এবার একটা উইস্কির সাহায্যে সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এটা মাখতে মাখতে একদম ক্রিমের মতো হয়ে যাবে। তো এখানে আমি দুইটি উপকরণ মিশাবো, খুব সহজেই তোমরা এটা মিষ্টিটা তৈরি করে নিতে পারবে। তো দইটাকে আমি একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এলাইচির পাউডার। এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এলাইচির দানাগুলোকে বের করে নিলে একটু থেতো করে নেবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে পাউডারটা তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি 100 গ্রাম মতো কনডেন্স মিল্ক ব্যবহার করব। অতিরিক্ত যদি বেশি দেওয়া হয় তাহলে মিষ্টি হয়ে যাবে। তোমরা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে একটু কম বেশি করতে পারো। তো এখানে আমি প্রথমে 1 কাপ মতো দিয়েছি, তারপরে যদি লাগে আর একটু দিয়ে দেব। মিশাতে মিশাতে এই ব্যাটারটা এতটা থিকনেস চলে আসবে, দেখলেই তোমাদের খেতে ইচ্ছে করবে। তো আমার কাছে মনে হলো একটু মিষ্টিটা কম আছে, আরও 1 থেকে 2 চামচ মতো কনডেন্স মিল্ক দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব আরও 1-2 মিনিট। এই মিশ্রণটি যত বেশি মেশানো হবে ততই কিন্তু ফ্লাফি হবে আর খেতে ভীষণ মজা হবে। তো এইভাবে দেখো আমার মিশানো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছো, একদম ক্রিমের মতো তৈরি হয়ে গেছে।
আর বেশি আমি কিছু করব না, ব্যাটারটা তৈরি হয়ে গেছে মিষ্টি তৈরি করার জন্য। তো এখানে দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা যদি এইভাবে কখনো মিষ্টি না বানিয়ে দেখো তাহলে একবার হলেও ট্রাই করতে পারো। এই মিষ্টিটা অসাধারণ খেতে আর খুবই সুন্দর একটা, আর খুব সহজেই তৈরি করে নিতে পারবে এই মিষ্টিটা অল্প সময়ের মধ্যে। তো এখানে আমি একটা স্টিলের টিফিন নিয়েছি আর প্রথমে একটা ছোটো পাড়া বাটার পেপার লাগিয়ে দিয়েছি আর তার গায়ে আমি একটু টিফিনটার গায়ে ঘি লাগিয়ে নিচ্ছি, এতে করে আমি মিষ্টিটা যখন বসাবো তুলতে সুবিধা হবে। তো এখানে দেখো আমি মিষ্টি ডোটা দিয়ে দিলাম এই টিফিনটার মধ্যে। একটু চারোদিকটা সমান করে দিতে হবে। এখানে আর কোনো কিছু লাগবে না। এবার ঢাকনা বন্ধ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলেই হবে। তো এখানে আমি একটা দেখো কড়াই নিয়েছি, 2 গ্লাস মতো পানি দিয়ে দেব, গরম করে নেব। পানিটা দেবার পরে একটু গরম করে নিতে হবে আর তার মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তো ঢাকা দিয়ে 5 মিনিট মতো গরম করে নেব। এখন অবধি সাথে আছো, লাইক করোনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিয়ে যেও। কষ্ট করে ভিডিও দেখছো, একটা লাইক করছো না, তোমাদের লাইকটাই কিন্তু আমরা অনেক বেশি পাওয়া। প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারো। তো আধ ঘন্টা ভাপানো হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিয়েছি আর 5 থেকে 10 মিনিটের জন্য আমি ওয়েট করব, ঠান্ডা হয়ে গেলে তারপরে তুলে নেব। তো এখানে দেখো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিটা খুলে নেব। আর এই মিষ্টিটা দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যখন এই সাইডটা দেখবে অটোমেটিক ছেড়ে যাচ্ছে, এর মধ্যে লেগে যাচ্ছে না। এতটাই সুন্দর হয়েছে আর খুব সহজেই কিন্তু এই মিষ্টিটা উঠে যাবে, ভেঙে যাবে না, তোমরা দেখলেই বুঝতে পারবে। খুব সহজেই দেখো বন্ধুরা মিষ্টিটা মোল্ড আউট হয়ে যাচ্ছে আর কতটা ইয়ামি হয়েছে। আমি এটা প্রথমবার ট্রাই করেছি আর খেতেও ভীষণ ভালো, তোমরাও চাইলে বানাতে পারো এইভাবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এখানে বাটার সিট পেপারটা টিফিনের মধ্যেই লেগে গেছে, উঠিনিকো। আর দেখো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। এই মিষ্টিটা তোমরা বানিয়ে রাখতে পারো আর নিজেরা খাও আর সকলকে খাওয়াও। আশা রাখছি এই মিষ্টি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই মিষ্টিটা কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছো। দেখো দেখো বন্ধুরা, আমি কেটে একটু দেখলাম কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি কিন্তু খেয়েও নিচ্ছি, অনেক মজার একটি ডিজার্টও বলতে পারো। তো আর ভিডিওটিকে বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর টাটা, বাই বাই।